যে গ্রাম থেকে উঠে এসেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস, সেই গ্রাম আজ পুরুষ শূন্য। এক মেয়ের দা'ম্ভি'ক'তা আর ছাত্রদের ভুল বার্তার কারণে বহু ছাত্র আজ মৃত্যুর মুখে লড়ছে, বহু গ্রামবাসী আজ ঘর ছাড়া। অথচ ছাত্রদের এখানে আসার কোনো প্রকৃত প্রয়োজন ছিল না। এটি কোনো গুরুতর সমস্যা না, ৪-৫ জন মানুষ মিলে সহজেই সমাধান করতে পারত। কিন্তু এই দাম্ভিক মেয়েটা কি করেছে জানেন? সে রাতে দেরিতে করে বাসায় ফিরে আসে। নির্দিষ্ট সময় পার হয়ে যাওয়ায় দারোয়ান ঘুমিয়ে গিয়েছিল এবং গেট তালাবদ্ধ ছিল। মেয়েটা যখন আসে, দারোয়ান গেট খুলে দেয়। ঠিক তখনই শুরু হয় শারীরিক সংঘর্ষ। মেয়েটা রাগে প্রথমে থাপ্পড় দেয়, পরে দারোয়ান প্রতিশোধ হিসেবে তাকে থাপ্পড় মারে ও বুকে লাথি মারে। এখান থেকে ঘটনার সূত্রপাত। উপস্থিত লোকজন বিষয়টি দেখার পর জানিয়েছিলেন, সকালে ৪-৫ জন মিলে বিষয়টি সমাধান করা যাবে। কিন্তু মেয়েটার অহংকার ও তেজ এই ঘটনা নিয়ন্ত্রণের বাহিরে ঠেলে দেয়। সে সমাধান এখনই চাইছে। ফলে যা হওয়ার তাই হলো। শিক্ষার্থীদের কানে দিল ভুল বার্তা। বলা হলো মেয়ে শিক্ষার্থীকে হেনস্থা করেছে বাসার দারোয়ান। এরপর হু হু করে শিক্ষার্থীরা ছুটে আসে, ফলে বেঁধে যায় ভয়াবহ সংঘর্ষ। প্রশ্ন উঠতে পারে, সেই রাতে আসলে কারা শিক্ষার্থীদের বিপদের মুখে ঠেলে দিল? কে বা কারা সিদ্ধান্ত নিল যে বিষয়টি আরেকটু শান্তভাবে না মিটিয়ে ব্যাপক সংঘর্ষে জড়িয়ে পড়তে হবে? এসব প্রশ্নের উত্তর খুঁজে বের করাটা জরুরি। তবে দোষ চাপানোর জন্য নয়, ভবিষ্যতে যেন আর কেউ একই ভুল না করে সেই শিক্ষা নেওয়ার জন্য। এটা বুঝতে হবে, গ্রামের মানুষও নিজেদের জায়গা থেকে প্রতিরোধ করবে, এটা স্বাভাবিক। যদি তারা মনে করে তাদের উপর হামলা হয়েছে, তবে বসে থাকার কোনো কারণ নেই। আবারও শিক্ষার্থীরা ক্ষোভে উত্তেজিত হতে পারে। বয়সের কারণে রক্ত গরম থাকাটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু বাস্তবতা হলো এই সংঘর্ষে শেষ পর্যন্ত দুপক্ষেরই ক্ষতি হয়েছে। বিশ্ববিদ্যালয়ের পাশের গ্রামবাসী শিক্ষার্থীদের কাছের মানুষ। কোনো বিপদে আপদে, প্রাকৃতিক দুর্যোগে কিংবা দৈনন্দিন জীবনের অনেক ছোটখাটো ক্ষেত্রে তারাই প্রথমে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। অথচ এই সম্পর্ক যদি সংঘর্ষ ও শত্রুতার কারণে নষ্ট হয়ে যায়, তাহলে ভবিষ্যতে তার খেসারত শিক্ষার্থীদেরকে দিতে হবে। রাতের অন্ধকারে যদি কখনো প্রতিশোধমূলক আঘাত আসে, তার দায় নেবে কে? তাই পারস্পরিক সম্পর্ক রক্ষা করা শিক্ষার্থী ও গ্রামবাসী উভয়ের জন্যই মঙ্গলজনক। আমরা চাই আর কোনো শিক্ষার্থীর গায়ে হাত না উঠুক, আর কোনো বাবা মা যেন হাসপাতালে ছুটে না যায়, যেন সন্তানের খবর শুনে। এই বিশ্ববিদ্যালয় আন্দোলনের জন্য অবশ্যই পরিচিত, তবে সে আন্দোলন হতে হবে যৌক্তিক কারণে, ন্যায় বিচারের জন্য, জনগণের অধিকার রক্ষার জন্য। একজনের দা'ম্ভি'ক'তা, এক মুহূর্তের ভুল সিদ্ধান্ত কিংবা তুচ্ছ কোনো মান অভিমানের জন্য শত শত শিক্ষার্থীকে বিপদে ফেলা, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। জানা যায়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের রক্তক্ষয়ী সংঘর্ষের পর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও জোবরা গ্রামে থমথম অবস্থা বিরাজ করছে। যৌথ বাহিনীর অভিযান পরিচালনার ফলে জোবরা গ্রাম এখন পুরুষ শূন্য অবস্থায় রয়েছে। রবিবার বিকেল 4টার দিকে জোবরা গ্রামে অভিযান করছে যৌথ বাহিনী। এর আগে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এলাকায় 144 ধারা জারি করা হয়। সংঘর্ষের পর সোমবার দুপুরে দোকানের সামনে মাথায় হাত দিয়ে বসেছিলেন নান্নু মিয়া। The business স্ট্যান্ডার্ডকে তিনি বললেন, আমার পুরো দোকান যৌথ বাহিনীর সামনেই লুটপাট করা হয়েছে। দোকান বন্ধ ছিল, এরপরেও তালা ভেঙে লুট করা হয়েছে। 11 বস্তা চাল পর্যন্ত নিয়ে গেছে শিক্ষার্থীরা, কিন্তু যৌথ বাহিনী যেন নির্বিকার। নান্নু মিয়ার দোকানের পেছনের অংশের ধান খেতে শিক্ষার্থীরা হামলার শিকার হন। তাদের সেখানে কোপানো হয়েছিল। ঝামেলা মুখে সকাল থেকে দোকান বন্ধ রেখেছিলেন তিনি, এরপরেও শেষ রক্ষা হয়নি। নান্নু মিয়ার দোকান ও আশেপাশের পুরো গ্রাম আক্রান্ত হয়েছিল সোমবার। এই এলাকায় বাসা বাড়িতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভাড়া থাকেন। আশেপাশের ভবন, কাঁচা পাকা বাড়িগুলোর ভাঙচুরের দৃশ্য বিদ্যমান। নান্নু মিয়ার সঙ্গে যখন কথা হচ্ছিল তখন সেখানে বসা ছিলেন বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষার্থী। তারা বাড়ি চলে যাবেন। নরসিংদী ও কুষ্টিয়ার এই দুই শিক্ষার্থী বিস্তারিত পরিচয় জানাতে অসম্মতি জানান। তারা টিবিএসকে বলেন, এই যে বাড়ি ঘরের ভাঙচুরগুলো হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু শিক্ষার্থী ও গ্রামবাসীর মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে এটা দীর্ঘ সময় বহন করে নিয়ে যেতে হবে, যা কারো জন্যই ভালো নয়। জোবরা গ্রামের জনগণ পাড়ার বাসিন্দা মোহাম্মদ মহিউদ্দিন পেশায় একজন দিনমজুর। তার ঘরের টিনগুলো কোপানো হয়েছে। তিনি টিবিএসকে বলেন, দুপুরে ভাত খেতে এসেছিলাম, হুট করে মামলা হয়। ছোট দুই বাচ্চাকে নিয়ে বিল পেরিয়ে একটি পাকা ঘরে অবস্থান নিয়েছি। জনগণ পাড়া সমাজের সর্দার মোহাম্মদ নাসির উদ্দিন টিবিএসকে বলেন, আমার বাড়ি আক্রান্ত হয়েছে, দোকানে ভাঙচুর ও লুটপাট করা হয়েছে, দোকানে সিগারেটগুলো নিয়ে গেছে। এই এলাকায় অনেক জায়গায় হামলা চালানো হয়েছে। আমরা ঘরে তালা দিয়ে বসেছিলাম। জোবরা গ্রামের পশ্চিম পাড়ার দিলোয়ারা বেগম বলেন, ফ্রিজ ভেঙে ফেলা হয়েছে, মুরগি নিয়ে গেছে, আলমারি ভেঙেছে, আমরা তো নিরপরাধ। একই এলাকার আব্দুর রহিম বলেন, আমার গোয়াল থেকে দুটি গরু নিয়ে গিয়েছিল, এরপর একটি ছেড়ে দিয়েছে, আরেকটি গরু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে আনা হয়েছে। গৃহবধূ লামিয়া ইসলামের অভিযোগ, রোববার সকালে দুজন শিক্ষার্থী আমাদের বাসার বাথরুমে ঢুকে পড়েছিল। তাদের আশ্রয় দিয়েছিলাম, কিন্তু পরে আমাদের ঘর ঘেরাও করে ভাঙচুর করা হয়েছে।